আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচার খাবি রে তুই?
আজকে ছুটে চলেছি অজানা পথে, মুখে সবার হাসি এবং অনেক সুন্দর মনোরম পরিবেশে প্রকৃতির সৌন্দর্য দেখতে ঘুরতে বেরিয়েছে আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে।
তেঁতুলের চাটনি খাবি? হ্যাঁ না।
আমার সঙ্গে ছিল মোহাম্মদ টিপু সুলতান, আমার বন্ধু প্রিয় বড় ভাই। আরেকজন ছিল আমাদের টিপু ভাইয়ের বন্ধু জনাব মোহাম্মদ মুরাদ ইসলাম। তো আমরা তিনজনে আজকে ঘুরতে বেরিয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। তো ঘুরতে ঘুরতে চোখে ভেসে উঠতেছে প্রকৃতির সৌন্দর্য। ভাবলাম যে একটু প্রকৃতির সৌন্দর্যটাকে ক্যামেরাবন্দি করে ফেলি, তো এর ফাঁকেই করে নিলাম ভিডিও। ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারতেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রকৃতির সৌন্দর্যগুলো। আসলে প্রকৃতির সৌন্দর্য কতটা মসৃণ এবং মনোমুগ্ধকর হয় এবং প্রকৃতিতে ঘুরতে কতটা ভালো লাগে সেটা না ঘুরলে আসলে বুঝতে পারবেন না। তো চলেছি অজানা পথে নয়, জানা পথে, সেই আমাদের চিরচেনা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে।
ডাইনে যাইস।
আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করতে করতে এক পর্যায়ে আমরা
হুম, ঘুরে যায় আর কি, সোজা গেলে তো যাইতেই পারে, ঘুরে যায়।
একটু নাস্তা করে নিলাম। নাস্তা করে নিয়ে মেঠো মেঠো পথ ধরে ঘুরতেছি। চাচ্ছিলাম যে আমি পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে, তো আমি যতটুকু পারবো ঠিক অতটুকুই ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো।
হ্যাঁ, আমার কথা হলো তারেক জিয়াও তো সংযত হইতে হবে।
সো আপনারা দেখতে থাকুন।
তারেক জিয়া ঠিক আছে না?
দেখুন কত সুন্দর পথ, এগুলো কিন্তু আসলে মেঠো পথগুলো অনেক সুন্দর এবং সবারই ভালো লাগে জাহাঙ্গীরনগর সৌন্দর্যটাকে দেখতে।
দেশে কি হচ্ছে? হ্যাঁ।
আসলে যারা দূর দূরান্তে আছেন কেউ দেখতে পারেন, কেউ দেখতে পারেন না। তাই আমি চাইলাম যে একটু প্রকৃতির সৌন্দর্যটাকে তুলে ধরি এবং ক্যামেরা বন্দি করে ফেলি। প্রকৃতির পাগল হয়ে গেছি, পাগলের বেশে ছুটে চলেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। এর আগেও আমরা এসেছিলাম পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগেই আমরা অনেকবার এসেছিলাম ফুটেজ নেওয়ার জন্য, নিউজ করার জন্য। সেক্ষেত্রে আমাদের অনেক বাধার সম্মুখীন হতে হচ্ছে। সে সময় আমরা আসলে মূলত ভিডিও করতে পারিনি। তাই ভাবলাম যে আজকে একটু ভিডিও করে জাহাঙ্গীরনগরের আপডেটটা আপনাদের সামনে তুলে ধরি। ধরতে গেলে জাহাঙ্গীরনগর পাঁচই আগস্ট যেমন ছিল তার থেকে আরও অনেক সুন্দর হয়েছে এবং ভালো হয়েছে। তাই ভাবলাম যে একটু সবার সামনে এই ভিডিওগুলো তুলে ধরি। অবশ্যই সবাইকে ভালো লাগবে। সবাইকে ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সবাই ঘুরতে আসবেন।